আস্সালামু আলাইকুম। নারীরা হলো কোমল হৃদয়ের অধিকারী এবং অত্যন্ত সংবেদনশীল। ভালোবাসা এবং মায়া মমতাতেই তার অস্তিত্ব। সে অন্যের নিকট ভালোবাসা কামনা করে, সে অন্যের নিকট গ্রহণযোগ্যতা পেতে প্রচুর পরিমাণে ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে। এই প্রবণতা তার মাঝে এত বেশি থাকে যে সে উপলব্ধি করে যে তাকে কেউ ভালোবাসে না। অতঃপর সে নিজেকে ব্যর্থ মনে করে, সে হতাশ এবং বিমর্ষ হয়ে পড়ে। কাজেই এটা সর্বজন বিদিত যে একজন সফল মানুষের সুখী বৈবাহিক জীবনের রহস্য স্ত্রীর প্রতি ভালোবাসা প্রকাশের মধ্যে নিহিত। প্রিয় দর্শক, আপনার স্ত্রী বিয়ের পূর্বে তার বাবা মায়ের ভালোবাসা এবং আদর যত্নে বেড়ে উঠেছে। এখন সে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে এবং তার বাকি জীবন একসাথে কাটানোর জন্য আপনাকে বেছে নিয়েছে। সে আশা করে আপনি তার ভালোবাসা এবং আবেগ অনুভূতির সকল চাহিদা পূরণ করবেন। সে তার বাবা মা এবং বন্ধু বান্ধবের চেয়েও আপনার কাছে বেশি ভালোবাসা কামনা করে। সে আপনাকে প্রচণ্ড রকম বিশ্বাস করেছে বলেই তার অস্তিত্ব আপনার কাছে অর্পণ করেছে। প্রিয় দর্শক, আমাদের মধ্যে যারা বিবাহিত পুরুষ আছে, আমাদের অবশ্যই কর্তব্য আমাদের স্ত্রীর আবেগ ভালোবাসাকে বোঝা এবং তাকে সুখে রাখার চেষ্টা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।